মর্নিং দীঘা ডে থ্রিতে চলে আসলাম চন্দনেশ্বর বাবার মন্দিরে। একদম মন্দিরের সামনে আর গেট দিয়ে প্রথম ঢুকলাম, সামনে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি। মামাম দাঁড়া আয়। গেট থেকে ঢুকতেই দু ধরনের টিকিট ওরা অ্যালাউ করছে। একটা হচ্ছে শুধু দর্শনের জন্য পঞ্চাশ টাকা, আর ভোগের প্যাকেট দিল, কি দিল ওর মধ্যে কি আছে? লাড্ডু আর গজা। লাড্ডু গজা, ও একটা প্যাকেট, ওটার মধ্যে সবই থাকবে, ওই লাড্ডু গজা ভোগের। ওটা মানে পুজো দেওয়ার জন্য, যদি আমরা পুজো দিই তাহলে সেটা একশো টাকার টিকিট। আর তাছাড়া বাদ বাকি এখান থেকে আলাদা পয়সা দিয়ে সব কিনতে হবে। সেটা হচ্ছে বেলপাতার মালা, আকন্দ ফুলের মালা। চলো একটু ওই দিকটা যাই আর সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো তোমাদের। মালা, ধূপকাঠি, মোমবাতি সব এগুলো আলাদা দাম দিয়ে কিনতে হবে। এই যে বাবার মন্দির, দুটো গেট আছে, আমরা গেট গেট টু থেকে ঢুকলাম, কারণ টোটো যেটা করে এসেছি পার্কিং ওইদিকে ছিল, তো সেই কারণে এখানে একটা গেট আছে এইদিকে, পরে তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর এই গেট থেকে আমরা ঢুকলাম, এই যে যেহেতু আজকে সোমবার প্রচণ্ড ভিড়, আজকে এইভাবেই প্ল্যান করেছি। এবার এখান থেকে আরেক জায়গায় যাবো আমরা ঘুরতে, তো চন্দনেশ্বর বাবার কাছে পুজো দিয়ে তারপরে আমরা সারাদিনটা ওইখানে কাটাবো, আবার তারপরে আবার দীঘা ব্যাক করবো। চলো দেখতে থাকো। বাবার মন্দিরের সামনে দেখো কত লাইন, যেহেতু আজকে সোমবার কিন্তু লাইনটা বেশিক্ষণ দাঁড়াচ্ছে না, মানে খুবই ফাস্ট ওরা মুভ করাচ্ছে। আর এইদিকে সৃষ্টি আর ওর বাবা মিলে হনুমানকে কলা খাওয়াচ্ছে, ওরা ওদের মজায় রয়েছে। চলো
আমার ফোনে ক্যামেরার দিকে।
খুব সুন্দর করে আমরা বাবার পুজো দিলাম। পুজো দিয়ে বেরো বেরিয়েই দেখালাম তোমাদের কত পায়রা পুরো মন্দির চত্বরে ভর্তি। আর ওই দিকটা রয়েছে পুকুর, ওখান থেকে অনেকে স্নান করে উঠে পুজো দেয়।
আয় এদিকে আয়।
এবার আমরা বেরিয়ে যাব, দেখি কোথায় যাব ঘুরতে। তার আগে একটু কিছু খেতে হবে, সকাল থেকে না খাওয়া। আজকে সকাল থেকে কোনো ব্রেকফাস্ট করা হয়নি, খালি পেটে পুজো দিয়ে এবারে বাবার মন্দিরের ঠিক অপোজিটে নিরামিষ একটা হোটেল আছে, ওখানে বসলাম। আমি আর সৃষ্টি এখন খাবো, সৃষ্টি বাবা এখন খাবে না। তা আমরা দুটো থালি নিয়েছি, কি আছে দেখাচ্ছি দেখো। ভাত, ডাল, নিরামিষ পুরো, আলু ভাজা, সয়াবিন আলুর তরকারি, এখানে আরেকটা তরকারি, স্যালাড দিয়েছে, এখানে শসা আর গাজর, আর এখানে একটা চাটনি দিয়েছে। এই যে তো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আমরা দেখি কোথায় যাই। টোটো দাদা ওখানে দাঁড়িয়ে আছে, বেরিয়ে যাবো। তো তখন দেখা হচ্ছে যে এবার আজকে কোথায় যাই। কালকে তো গেছিলাম আমরা তাজপুরে, আজকে এরকম একটা ভালো জায়গায় যাচ্ছি, চলো। চন্দনেশ্বর বাবার মন্দির থেকে চলে আসলাম তালসারিতে, এখানে boating করব। ওই যে সৃষ্টি আর ওর বাবা ঢুকে গেছে। তো এখানে এক একজনের একশো টাকা করে বলছে, ওদের কোথায় একটা কি লাগানো রয়েছে। টোটাল মিলিয়ে টাইমটা লাগবে চল্লিশ মিনিট মতন। ওখানে গিয়ে আবার দাঁড়াবে দশ পনেরো মিনিট, তারপরে পুরোটা ঘুরিয়ে নিয়ে এসে আবার এখানে নামাবে। তো এই যে এটা তো ফার্স্ট টাইম করছি আমরা, দেখি কেমন লাগে, চলো। দারুণ এক্সাইটেড, বসে পড়েছি। এই যে সৃষ্টি, বসো। হ্যাঁ, মানে তালসারিতে এসে প্রথমবার, দারুণ লাগছে, দারুণ। এই ছেড়ে দিয়েছে, ওই দিকটাই উপরে বসলে ভালো লাগে। চারিদিক দেখতে দেখতে যাচ্ছি। কি বলো, ওখানে গিয়ে একটু দাঁড়াবে, আবার চলে আসবে, তাই তো?
কাঁকড়া দেখতে পারবে, কাঁকড়া, লাল কাঁকড়া দেখতে পারবে।
হ্যাঁ, লাল কাঁকড়া, লাল কাঁকড়া দেখতে পাবো, দেখি তোমাদের সঙ্গে শেয়ার করবো। মামা তুই চুপ কেন, কিছু বল, কেমন লাগছে? দারুণ। সানগ্লাসটা, এই এই সানগ্লাস, এই অনেকটা চলে এসেছি, সেই ওইখানে ছিলাম।
ছোটোবেলায় ঘুরতে গিয়ে অনেক সময় এমন এমন জায়গায় ওয়ান ডে পিকনিকে যেতাম, সেখানে এইরকম boating করতাম, সেগুলো মনে পড়ে যাচ্ছিলো। আর একটা কিছু বছর আগেই গেছিলাম টাকিতে, টাকিতে গিয়ে নদীর উপরে এরকম boating করেছি, আমরা অনেকে মিলে গেছিলাম, সেগুলো মনে পড়ছে। এত ভালো লাগছে, অনেক বছর পর এরকম চারিদিকে শুধু জল আর জল, আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, আর ঝলমলে সূর্যের রোদ, সব মিলিয়ে একটা অন্যরকম অভিজ্ঞতা। এটা যে এই অভিজ্ঞতাটা করবে সেই বুঝতে পারবে যে কতটা ভালো লাগছে। সেই জন্য তোমাদের বলছি, একবার হলেও দীঘাতে এসে একটা দিন একটু টাইম বার করে তালসারিতে এসে boating করো। খুব বেশি নেয় না, কিন্তু দারুণ মজা হয়, family র সঙ্গে দারুণ টাইম স্পেন্ড হবে। শুধু জলের উপর থেকে যাওয়া নয়, তার সাথে সাথে এই যে চারিদিকে ঝাউবন গাছ, আর এত ভালো লাগছিল কি বলবো। পাখি উড়ে যাচ্ছিলো, পাখিরা বসে আছে, কিছুটা দেখানোর চেষ্টা করছি, হ্যাঁ জুম করে দেখো দেখতে পারো কি না। ওই যে দূরে সব সাদা মতন দেখতে পাচ্ছ জলের উপর দিয়ে, ওই দেখো উড়ে যাচ্ছে সব পাখি। সাধারণ অভিজ্ঞতা, বেশ ভালো লাগলো। আর এই যে আমাদের নামিয়ে দিল, বললো কুড়ি মিনিট মতন হেঁটে আসতে, ওই ওই দিক দিয়ে চলো। ওরা দুজন আগে চলে গেছে, বলছে কাঁকড়া দেখবে আর এখানে টাইম স্পেন্ড করবে, টোটাল মিলিয়ে কুড়ি মিনিট। তারপরে আবার ফিরে আসতে হবে। ওই যে বোট রাখা রয়েছে পেছনে। ফার্স্ট টাইম আমরা তালসারিতে এসে ঠিক ছিল না যে এখানে আসবো, তালসারিতে এসে দেখেই ইচ্ছা হলো যে চলো boating করি। পার হেড একশো টাকা করে, একদম ছোটো বাচ্চা মানে পাঁচ বছরের কম, তাদের কোনো ভাড়া নিচ্ছে না। এই পা ঢুকে যাচ্ছে তো, কি অবস্থা দেখো। হ্যাঁ এ মামাম এদিকে আয়। তো আস্তে আস্তে প্রথমে একটা স্টার ফিশে দেখা পেলাম, একটা স্টার ফিশ দেখতে পেলাম। আগের বছর দীঘাতে এসে অসংখ্য স্টার ফিশ দেখেছিলাম, দীঘায়, উদয়পুরে প্রচুর।
হুম, কেমন লাগছে? দারুণ। আসার অভিজ্ঞতাটা দারুণ, জলের মানে চারিদিকে জল, মাঝখান দিয়ে আসছি, আহা হেভি অভিজ্ঞতা।
এখান থেকে কোথায় যেতে হবে? এটা উপর থেকে আসো,
মানে এটা একটা লিস্টে থাকলো, দীঘা আসলে আসবো। তিন চারটে থাকে, অমরাবতী পাহাড়, ঢেউ ঢেউসাগর, তারপরে তাজপুর, উদয়পুর, শঙ্করপুর, সব মিলিয়ে তালসারি boating টা আসবোই। দেখো কি সুন্দর, এই অসাধারণ। চলো আর কতটা পথ আছে হেঁটে যাই, যেতে একটু ফটো ক্লিক করবো, দু চারটে শর্টস বানাবো। শর্টস বানানোর জন্য একদম উপযুক্ত জায়গা, দারুণ। তারপরে আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি। এনজয় করলাম এখানে এসে, একটা দুটো কাঁকড়া দেখতে পেয়েছি, কিন্তু ওই ভিডিওটা অন করার আগে অবধি পালিয়েছে সব, তোমাদের দেখাতে পারলাম না। আর গর্ত হয়ে রয়েছে যেটার মধ্যে ঢুকে গেছে, আর ঝিনুক ভর্তি। বেশ ভালো লাগলো। এবার টাইম হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। ব্যাগটা একটু রেখে দিয়েছিলাম, কয়েকটা শর্টস করলাম আমি আর সৃষ্টি মিলে। খুব সুন্দর জায়গা, বেশ ভালো, মানে আরও কিছুক্ষণ থাকলে ভালো লাগতো, কিন্তু যেহেতু টাইম হয়ে গেছে। ওইদিকে আমাদের যারা আমরা একসাথে এসেছিলাম তারা এখনও ওই যে আসছে, ওরা অনেক গেছিলো, অনেক দূর, মানে প্রায় আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকেও পাঁচ সাত মিনিটে হাঁটা পথ, অত গেছিলো ওরা। ওরা আসছে, তো ওদের দেখেই এবার আমরা চলে যাচ্ছি। আর আমাদের আগে যারা বসেছিল তারা অলরেডি চলে গেছে। এবার এখান থেকে চলে যাবো। তালসারিতে এসে বেশ ভালো লাগলো। জানি না এখান থেকে কোথায় যাবে, টোটো দাদার সঙ্গে কি কথা হয়েছে বলেনি এখনও। এখান থেকে দেখি কোথাও যাবো নাকি আবার দীঘাতেই ফিরে যাবো, বুঝতে পারছি না, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর অনেকগুলো সুন্দর সুন্দর ফটো তুলেছি, বেশ সূর্যের আলোটা পড়ছে তো, তার অপোজিট এরকম দাঁড়িয়ে খুব সুন্দর সুন্দর ফটো ক্লিক করেছি, বেশ ভালো লাগলো। চলো বোটে উঠে কথা বলছি। আর একটা যে আজকে বাজারে এখনও রান্না করতে দিইনি, বাজার দিয়ে রান্না করে খাবো না, কারণ আজকে নিরামিষ খাবো। বাবার কাছে পুজো দিয়েছি, তো উপোস করে খালি পেটেই পুজো দিয়েছি। তারপরে বাবার মন্দিরের অপোজিটে নিরামিষ হোটেল ভর্তি, ওখানে অনেক কিছু পাওয়া যায়। মানে চন্দনেশ্বর বাবার মন্দিরে পুজো দিতে আসলে অনেক, মানে যার যেটা ইচ্ছা খেয়ে যেতে পারবে, ভাত, ডাল, তরকারি, তারপরে কচুরি, তাছাড়া অনেকে কী খাচ্ছে, মুড়ি, তার মধ্যে ঘুগনি, তারপরে নিরামিষ একটা আলুর চপ, এইসবগুলোও খাচ্ছে সবাই। তো প্রচুর দোকানও রয়েছে খাবারের, আর অনেক জিনিসপত্র কেনাও যায়, মানে ঠাকুরের পুজোর সামগ্রী, তাছাড়া গিফট দেওয়ার জন্য বেশ ভালো। তো আসলে চন্দনেশ্বর বাবার মন্দিরে পুজো দিলে ওখানে খেতে পারবে। তারপরে তালসারিতে আসলে অতি অবশ্যই, এই ফার্স্ট টাইম আমরা করলাম, খুব ভালো লাগলো, সেটাই তাই জন্যই বলছি boating টা করে যেও, সেটাও বেশ ভালো লাগবে। পার হেড একশো টাকা করে।
এটাই আর কিছু না, বেশ ভালো লাগছে ঘুরতে এসে একটু মজা আর কি। চলো চলে এসেছি, আর একটুখানি পথ, ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে, বোট ছেড়ে দিয়েছে। এই যে এবার এখানে বসেছি একদম উপর দিকে, শুয়ে পড়ছে আবার। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দারুণ লেগেছে। তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দিও, কমেন্টস করে দিও। এখনও অনেক বাকি আছে, মজা দেখতে থাকো। আমাকে দেখাচ্ছে নাকি হলো? আরেকবার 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 আরেকবার। ওইখানে কি গো? এখানে নামাবে নাকি? এখানে নামিয়ে দেবো। তাহলে ওইটা ওইটা এখনো দুটো চলে এসেছি, এবার নামবো। পুরো ফাঁকা হয়ে গেছে। এই যে জল আছে, দেখে নাম, জল আছে কিন্তু। কি মজা, তাই তো, কি মজা। মোটে ওটা নামা চড়া সব মিলিয়ে সব মিলিয়ে কি মজা। একদম জল কমে গেছে বলছে ওরা, নাহলে আরো একটু অনেকটা নামানোর কথা। সেই ওইখানটায় ওই যে মানুষ, ওইখানটা আমাদের নামানোর কথা, যেহেতু জল নেমে গেছে তাই অনেকটা আগে নামিয়ে দিল। পা ঢুকে যাচ্ছে। অনেকটা হাঁটা হলো তাই তো, জল কমে গেছে বলে। চলো, এরপরে কি কি মজা করলাম পরের ব্লগে দেখতে পাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পরের ব্লগের জন্য অপেক্ষা করো।